আমাদের দ্বার উদ্ঘাটনের শুভ সূচনা হলো। উপস্থিত আছেন বসিরহাট
বিশেষ শিশুদের হাতে শুভারম্ভ, আবেগে ভেসে উঠল বসিরহাটের মুন ক্লাবের পুজো। বসিরহাটের অন্যতম সাংস্কৃতিক ক্লাব মুন ক্লাবের দুর্গাপুজো মণ্ডপের দ্বারোদ্ঘাটন হলো আজ এক আবেগঘন পরিবেশে। এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের হাতে তারাই ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে শুভারম্ভের দায়িত্ব নেয়। এই অনন্য উদ্যোগ বসিরহাটের বুকে এক নতুন উদাহরণ গড়ে তুলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি এবং বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার, পাশাপাশি এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব, ক্লাব সদস্য এবং অসংখ্য স্থানীয় মানুষ উৎসবের আনন্দে সামিল হন। উপস্থিত বক্তারা শিশুদের এই সম্মান জানানোর প্রচেষ্টাকে কুর্নিশ জানান এবং আবেগঘন বক্তব্য রাখেন। শিশুদের হাতে তুলে দেওয়া হয় শহীদ দীনেশ মজুমদারের সংক্ষিপ্ত জীবনী বই, সঙ্গে খাতা, পেন ও সামান্য মিষ্টি। এই ক্ষুদ্র উপহারেও ভেসে ওঠে উৎসবের প্রকৃত আনন্দ ভাগাভাগি করার বার্তা। আজ থেকেই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত হলো মুন ক্লাবের প্রতিমা দর্শন। শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে ক্লাব কর্তৃপক্ষ বসিরহাটবাসীকে পুজোর দিনগুলোতে প্রতিমা দর্শনে আমন্ত্রণ জানিয়েছেন। মুন ক্লাবের এই ভিন্নধর্মী উদ্যোগ বসিরহাটের হৃদয়ে এক বিশেষ জায়গা করে নিল, যেখানে উৎসব মানেই সমানভাবে সবার আনন্দে সামিল হওয়া। বসিরহাট থেকে প্রতিনিধি আজিজুল শেখ, Es News Bangla.
উদ্ঘাটনের অনুষ্ঠান সম্পন্ন হলো। আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা স্বীকার করছি বসিরহাট দক্ষিণের বিধায়ক মাননীয় সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়, বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার মহাশয় এবং যেসব শিশুরা আজকে আমাদের এই অনুষ্ঠানের দ্বার উদ্ঘাটন এবং প্রদীপ প্রজ্বলন করে আমাদের অনুষ্ঠানের সূচনা করেছে, তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমাদের মুন ক্লাবের পক্ষ থেকে সেই সব শিশুদের এবছরের পুজো ভালোভাবে কাটুক, তাদের শারীরিক সুস্থতা আমরা কামনা করি।
সকল উদ্যোক্তা, তাদের নানা থেকে শুরু করে সমস্ত সদস্য সদস্যা এখানে উপস্থিত আমাদের যে।
আমাদের দ্বার উদ্ঘাটনের অনুষ্ঠান সম্পন্ন হলো। আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা স্বীকার করছি বসিরহাট দক্ষিণের বিধায়ক মাননীয় সপ্তর্ষি ব্যানার্জি মহাশয়, বসিরহাট পৌরসভার।
ভাইস চেয়ারম্যান সুমিত সরকার মহাশয় এবং যেসব শিশুরা আজকে আমাদের এই অনুষ্ঠানের দ্বার উদ্ঘাটন এবং প্রদীপ প্রজ্বলন করে আমাদের অনুষ্ঠানের সূচনা করেছে, তাদের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই।